মানবাজার বাইপাস রাস্তা বন্ধ, বিশেষ বার্তা সহকারী সভাপতির। আজ সোমবার থেকে মানবাজার বাইপাস রাস্তা বন্ধ। জানা যায়, বাইপাস রাস্তায় পাইপলাইনের কাজ চলবে, তাই মানবাজার শহরের ভিতর দিয়ে চলবে সমস্ত যানবাহন। এ বিষয়ে মানবাজার ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিলীপ পাত্র বলেন, মানবাজার এলাকার সমস্ত দোকানদার ও স্থানীয় মানুষজনকে অনুরোধ করব, আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন, যাতে যানজট না হয়, সাধারণ মানুষ অসুবিধায় না পড়ে।
পশ্চিমবঙ্গ সরকারের নলবাহিত জল প্রকল্প যেটা পুরুলিয়া জেলায় চলছে, তার কাজ চলছে। তো সেই কাজের পরিপ্রেক্ষিতে যে বাইপাসের দিকে পাইপলাইনের কাজ হবে, সেই জন্যে কিছুদিনের জন্যে বাইপাস বন্ধ থাকবে। তাহলে ওয়ান ওয়েতে গাড়ি আসা যাওয়া করবে। সেক্ষেত্রে আমাদের মানবাজারের যারা দোকানদার ব্যবসায়ী আছেন তাদের কাছে অনুরোধ করব, পথচারী মানুষ সাধারণ জনসাধারণের কাছে অনুরোধ করব যে আপনারা সকলেই প্রশাসনকে সহযোগিতা করুন, যাতে কোথাও যানজট না হয়, সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেদিকে দৃষ্টি রাখবেন, এটাই আমি অনুরোধ রাখছি।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.